আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। আপনাদের আইসিটির যে কোর্সটি রয়েছে সেখানের আপনাদের এই যে ব্লুটুথ, এই একটা টপিক রয়েছে যে ব্লুটুথ জিনিসটা কি। একটু মনোযোগ দিয়ে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে ব্লুটুথ জিনিসটা কি এটা একদম ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। তো মনোযোগ দিয়ে দেখবেন। ব্লুটুথ জিনিসটা কি? এই ব্লুটুথ জিনিসটা হচ্ছে ডেটা আদান প্রদানের জন্য এক ধরনের হচ্ছে প্রযুক্তি। ক্লিয়ার? ডেটা আদান প্রদানের জন্য এক ধরনের প্রযুক্তি। এবং ব্লুটুথ কি করে? এক তিন থেকে দশ মিটারের মধ্যে হচ্ছে ডেটাকে আদান প্রদান করতে পারে। তাহলে দেখেন এখানে কি লেখা আছে যে ডেটা আদান প্রদানের জন্য ব্লুটুথ প্রযুক্তি ব্যবহৃত হয়। আর কত তিন থেকে দশ মিটারের মধ্যে এটা কাজ করতে পারে। এবং এটার কথা বলা হচ্ছে যে আদান প্রদানের জন্য ব্লুটুথ ব্যবহার করা হয়। ব্লুটুথ একটি ওপেন ওয়্যারলেস প্রোটোকল। তাহলে ব্লুটুথটা হচ্ছে একটি ওপেন ওয়্যারলেস প্রোটোকল। এবং বলছে যে এটা এটা এক ধরনের হচ্ছে বেতার যোগাযোগের মতো, অর্থাৎ আমরা যে বেতারে যোগাযোগ করি না, এটা অনেকটা সেটার মতো। আর এটি প্রবর্তন করেছিলেন হচ্ছে এরিকসন কোম্পানি, প্রথম এটা করে উনিশশো চুরানব্বই সালে ব্লুটুথটা। হ্যাঁ, এই যে এরিকসন কোম্পানি, এরিকসন কোম্পানি। এবং ডেন ডেনমার্কের রাজা হচ্ছে হ্যারাল্ড ব্লুটুথের নামানুসারে এটাকে নামকরণ করা হয়। নামটা কি? হেরাল্ড ব্লুটুথ। তিনি হচ্ছে ডেনমার্কের রাজা ছিলেন। এই ব্লুটুথের একটা পূর্ণ রূপ, এই ব্লুটুথের সম্পর্কে আমরা যদি একটু জানতে চাই তাহলে এটা হচ্ছে প্যান, মানে যেটাকে আমরা বলছি হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, সেটার অন্তর্গত wireless protocol two point four five hertz ফ্রিকোয়েন্সিতে এটা কাজ করতে পারে। আর ব্লুটুথটা আমরা কিসে কিসে ব্যবহার করি? Laptop, notebook, tab, P D A, smartphone ইত্যাদির সহিত হচ্ছে আমরা ব্লুটুথ বিল্ট ইন হিসাবে এটা হচ্ছে থাকে। হ্যাঁ, তো বহুল ব্যবহৃত এই Wireless communication প্রোটোকলের হাফ ডুপ্লেক্স মোডে ডেটা ট্রান্সফার রেট প্রায় এক এমবিপিএস বা তার চেয়ে বেশি এটা কাজ করে থাকে। ঠিক আছে, তো এই ব্লুটুথের স্ট্যান্ডার্ড কি এটা সম্পর্কে আমরা একটু জানি। এই ব্লুটুথের স্ট্যান্ডার্ড হলো হচ্ছে এটা, মানে এই eight zero two point one five, এগুলো আমাদের বিসিএস সহ গুরুত্বপূর্ণ পরীক্ষাতেও আসে, আর অনার্সের তো এটা কাজে লাগছে, আমাদের ইন্টারের ক্ষেত্রে এটা important. Institute of Electrical and Electronic Engineers বুঝে আর কি, মানে এই যে I triple E যেটা আছে এটা সম্পর্ক, এটার পূর্ণরূপ। এখন এই বিশ্ববিখ্যাত অ্যাডভান্স টেকনোলজির প্রতিষ্ঠানটির বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক কমিউনিকেশনের যন্ত্রপাতির মান নিয়ন্ত্রণ করে কিন্তু এটা। ব্লুটুথ নেটওয়ার্ককে পিকোনেটও বলা হয়, ব্লুটুথ নেটওয়ার্ককে বলা হয় পিকোনেট নেটওয়ার্ক। আর পিকোনেটের সাহায্যে একই সঙ্গে সর্বোচ্চ আটটি ডিভাইসের সাথে, কয়টি? আটটি, আটটি ডিভাইসের সাথে সিগন্যাল আদান প্রদান করা হচ্ছে এই ব্লুটুথ পিকোনেটের সাথে হচ্ছে ব্লুটুথটা। কেমন? আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে ব্লুটুথের সুবিধা আর অসুবিধাতে। কেমন?
এবং খুবই সহজ। দেখেন, ব্লুটুথ স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে কনফিগার করা যায়, স্বয়ংক্রিয়ভাবে কনফিগার করা যায়, খুব সহজে কানেক্ট সেট আপ করা যায় এবং স্থাপন করা যায়। আমরা চাইলে যে কোনো ফোন, ট্যাব, ল্যাপটপ, যে কোনো জায়গায় কিন্তু আমরা এটাকে সহজে কানেক্ট করে ফেলতে পারি, স্থাপন করে ফেলতে পারি। আর কম পরিমাণ ডাটা ট্রান্সফারের জন্য এটা উপযোগী। আমরা যদি কম পরিমাণ ডাটা হচ্ছে ট্রান্সফার করতে চাই, হ্যাঁ, just com, phone to phone, tab to tab, tab to phone, এরকম, ল্যাপটপ টু ফোন, এরকম ডাটা ট্রান্সফারের জন্য এই ব্লুটুথটা হচ্ছে সবচেয়ে ভালো এবং উপযোগী। কিন্তু এটার তো একটা অসুবিধা আছে, তাই না? অসুবিধাটা কি? অসুবিধা একটু চিন্তা করলে আমরা বুঝবো অসুবিধা আসলে কি। অসুবিধাটা হচ্ছে এই ব্লুটুথে আমরা হচ্ছে একশো মিটারের দূরত্বের বেশি আমরা এটা কাজ করতে পারি না। কারণ আমরা একটু আগে পড়ছি তিন মিটার থেকে দশ মিটারের মধ্যে খুব ভালো কাজ করে, আর একশো মিটার মধ্যে কাজ করতেও পারে, নাও করতে পারে, কিন্তু একশো মিটার বাইরে গেলে এটার কাজ করবে না। ওকে, আর আরেকটি অসুবিধা হচ্ছে ডেটা ট্রান্সফার রেট তুলনামূলক কম, মানে এটাতে ডেটা ট্রান্সফার করা যায় না বললে চলে, এরকম আর কি। হ্যাঁ, তো এতক্ষণ ভিডিওটি যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।